আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ নামটা শুনলেই আমাদের মাথায় কি আসে? সুন্দর বিচ, নীল জল, তাই না? কিন্তু এই চেনা ছবির আড়ালেই লুকিয়ে আছে একদম অন্য একটা জগৎ, একটা অজানা রহস্যময় কাহিনী। চলুন আজ সেই গল্পটাই শোনা যাক।
হ্যাঁ, আমাদের বেশিরভাগের কাছেই তো ছবিটা ঠিক এমনই, ঝকঝকে সাদা বালি, শান্ত নীল সমুদ্র, মানে একটা পারফেক্ট হলিডে ডেস্টিনেশন আর কি। কিন্তু এই যে এত সৌন্দর্য, এর আড়ালেই আছে এমন সব গল্প যা শুনলে অবাক হতে হয়। আমরা আজ সেই রহস্যের দিকেই এগোব। প্রথমেই একটা ব্যাপার পরিষ্কার করে নেওয়া যাক। আন্দামান আর নিকোবর কিন্তু এক জিনিস নয়, একদমই না। এই দুটো আসলে দুটো আলাদা জগৎ বলতে পারেন। একটার সাথে আরেকটার তেমন কোনো মিলই নেই। দেখুন, একদিকে আন্দামান দ্বীপপুঞ্জ, ওটা সবার জন্য খোলা, সবাই সেখানে ঘুরতে যায়। কিন্তু নিকোবর, ওটা একটা রেস্ট্রিক্টেড এলাকা, সেখানে থাকেন নিকোবরি উপজাতির মানুষজন। আর তার সাথে আছে ভারতের একটা বিরাট গুরুত্বপূর্ণ নেভাল বেস। এজন্যই ওখানে সাধারণ মানুষের যাওয়ার অনুমতি নেই।
বেশ, এবার তাহলে যাওয়া যাক এই দ্বীপপুঞ্জের সবথেকে রহস্যময় অংশে। হ্যাঁ, আমি উত্তর সেন্টিনেল দ্বীপের কথা বলছি, আর সেখানকার সেই বিচ্ছিন্ন মানুষগুলোর জগতে।
সেন্টিনেলিজদের ব্যাপারটা বুঝতে হলে ভলেন্টারি আইসোলেশন বা স্বেচ্ছায় বিচ্ছিন্নতা, এই শব্দ দুটো বোঝা খুব জরুরি। এর মানে হল ওনারা নিজেরাই ঠিক করেছেন যে বাইরের জগতের সাথে কোনো রকম সম্পর্ক রাখবেন না। আর এটা কোনো নতুন ব্যাপার না, শত শত বছর ধরে এটাই তাদের ঐতিহ্য। ভেবে দেখুন, হাজার হাজার বছর ধরে এরা বাইরের দুনিয়া থেকে নিজেদের একদম আলাদা করে রেখেছে। ওদের জীবনযাত্রা এখনও সেই আদিম প্রস্তর যুগের শিকারী সংগ্রাহকদের মতোই। আর ভারত সরকারও কিন্তু ওদের এই সিদ্ধান্তকে সম্মান করে, আর তাই আইন করে ওদের সুরক্ষা দিয়েছে। এই যে টাইমলাইনটা, এটা আসলে ওদের সাথে বাইরের জগতের যোগাযোগের একটা ট্র্যাজিক ইতিহাস। হাতে গোনা দু একটা শান্তিপূর্ণ ঘটনা বাদ দিলে বেশিরভাগ সময়েই ফলাফলটা হয়েছে ভয়ঙ্কর। কখনো অপহরণ, কখনো বা সরাসরি খুন। আর এসব ঘটনার জন্যই হয়তো ওরা বাইরের জগৎকে আরও বেশি করে অবিশ্বাস করতে শুরু করেছে, নিজেদের আরও গুটিয়ে নিয়েছে। এবার একটু ইতিহাসে ফেরা যাক। চলুন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যাই, যখন এই দ্বীপপুঞ্জকে ঘিরে একটা বিরাট বিতর্ক তৈরি হয়েছিল। ভারতের স্বাধীনতার জন্য নেতাজি সুভাষচন্দ্র বসু অ্যাক্সিস পাওয়ার্স বা অক্ষশক্তির সাথে হাত মিলিয়েছিলেন, আর তারই ফল হিসেবে জাপান আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জ দখল করে নেয়। এই ঘটনাটা নিয়ে কিন্তু আজও অনেক বিতর্ক হয়। বিতর্কের একটা দিক হল, অনেকেই বলেন নেতাজির এই সিদ্ধান্তটা নৈতিকভাবে ঠিক ছিল না, কারণ অক্ষশক্তি তখন মানবতাবিরোধী কাজের জন্য বেশ পরিচিত ছিল।
আবার উল্টো দিকে আরেকটা যুক্তিও আছে, শত্রুর শত্রু আমার বন্ধু। এই ভাবনা থেকে কাজটা করা হয়েছিল। ব্রিটিশদের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য নেতাজির কাছে তখন হয়তো এটাই সেরা উপায় ছিল। মানে এই দুটো একদম ভিন্ন দৃষ্টিভঙ্গি, যা থেকে বোঝা যায় ইতিহাসটা কতটা জটিল। আচ্ছা, ইতিহাস তো হলো, এবার ফেরা যাক বর্তমানে। আজকের দিনে এই যে গ্লোবাল জিওপলিটিক্স, এই দাবার বোর্ডে আন্দামান ও নিকোবর ভারতের জন্য ঠিক কতটা ইম্পর্ট্যান্ট?
দেখুন, এই দ্বীপগুলোর লোকেশনটাই আসল, এটা ভারতের জন্য একটা বিশাল বড় অ্যাডভান্টেজ। এখান থেকে শুধু যে বিশ্বের অন্যতম ব্যস্ত ট্রেড রুটকে কন্ট্রোল করা যায় তাই নয়, পুরো ইন্ডো-প্যাসিফিক অঞ্চলে ভারতের প্রভাব ধরে রাখতেও এটা খুব সাহায্য করে। আর হ্যাঁ, সবথেকে বড় কথা হলো, ভারত মহাসাগরে চীনের যে প্রভাব বাড়ছে সেটাকে ব্যালেন্স করার জন্য এই দ্বীপগুলো ভারতের একটা স্ট্র্যাটেজিক ফোর্ট্রেস বা দুর্গ।
তো জিওপলিটিক্স আর ইতিহাসের পর এবার একটু নজর ফেরানো যাক এখানকার সাধারণ মানুষজনের দিকে। তাদের জীবনে এখন কি কি বদল এসছে?
এখানকার মানুষের লাইফস্টাইল কিন্তু খুব দ্রুত পাল্টাচ্ছে, মানে ভালো হচ্ছে। এই ডেটাটাই দেখুন না, মাত্র কয়েক বছরের মধ্যে রান্নার জন্য ক্লিন ফুয়েল বা পরিষ্কার জ্বালানির ব্যবহার 63.5% থেকে বেড়ে প্রায় 80%-এর কাছাকাছি পৌঁছে গেছে। এটা কিন্তু বিশাল একটা উন্নতি।
আর এই সংখ্যাটা তো জাস্ট অসাধারণ। ভাবা যায়, এখানের প্রায় 99% বাচ্চার জন্মই এখন হাসপাতালে বা হেলথ ফেসিলিটিতে হয়। মা আর বাচ্চার স্বাস্থ্যের জন্য এটা যে কত বড় একটা স্টেপ তা বলাই বাহুল্য।
সুতরাং সব মিলিয়ে দেখলে এই দ্বীপপুঞ্জটা আসলে বৈপরীত্যে ভরা একটা জায়গা। একদিকে সে প্রস্তর যুগের আদিম জনজাতি, আরেকদিকে একটা নিউক্লিয়ার পাওয়ার দেশের অ্যাডভান্সড মিলিটারি বেস, আর এই দুইয়ের ঠিক মাঝখানে রয়েছে এক অত্যন্ত সংবেদনশীল ইকোসিস্টেম। এই তিনটে জিনিস একসাথে কিভাবে টিকে থাকবে, এদের ভবিষ্যৎ কি? এই প্রশ্নগুলোর উত্তরের মধ্যেই হয়তো লুকিয়ে আছে আন্দামানের আসল পরিচয়।